হ্যালো বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা। দেখো আমাদের এদিকে বাড়ির সাইডেই একদিনে বৃষ্টিতে দেখো পুরো জমি টমি একদম তলিয়ে গিয়েছে। আর এখানে দেখো ধান লাগিয়েছিল চাষিরা, সব ডুবে গেছে। দেখো প্রচুর চাষির ক্ষতি হয়ে গেল। আর দেখো এই এই দিকটা এই যাচ্ছে আমাদের বাড়ির থেকে বাজারে যাওয়ার রাস্তা, আর এই দিকটা হচ্ছে বিল। দেখো মাঠ, এই যে এদিকটায় প্রচুর জল হয়ে গেছে পুরো। ওই ওই ও যে দেখা যাচ্ছে ওই দিকটায় বিল, পুরো চক বেড়ার ওই দিকটায়। তো বন্ধুরা দেখো প্রচুর ক্ষতি হয়ে গেল চাষিদের, ধান লাগিয়েছিল, ধান পুরো ডুবে গেল। তোমাদের ওদিকটায় কার কার গ্রামে এরকম বৃষ্টি হয়ে তলিয়ে গেছে একটু জানাবে প্লিজ কমেন্ট করে সবাই। এই দিকটায় দেখো কি জল, দেখো রাস্তা তলিয়ে যাবে মনে হয়, এবার বন্যা হবে মানে, আর একদিন দুদিন বৃষ্টি এলে পরে পুরো রাস্তা ধরে যাবে দেখো। আর বন্ধুরা দেখো এই যে পাটের ফসল, তো পাট একদিক দিয়ে সুবিধা হয়েছে কি, পাট যাদের পাট কেটেছে তাদের আর গর্ত ভরে জল দেওয়া লাগবে না, ওটাই এই জলেই কাজ হয়ে যাবে। আর এইদিকে দেখো নদীর মতন জল হয়ে গেছে। তো যাদের ধান লাগিয়েছিল তাদের ধান ডুবে গেছে, আর পাট যাদের পাট আছে তাদের অনেক সুবিধা হয়েছে। কারো কারো সর্বনাশ, কারো কারো পৌষ মাস এই চলছে আর চলবে এরকমই। আর এই দেখ এই দেখো এই দিকটা কালভেট, ওই যে আমাদের কালভেট। আর এই যে দেখো কত জল, কত জল, মনে হচ্ছে মাজার উপরে জল উঠে গেছে। দেখো কেউ জাল পেতেছে মাছ ধরার জন্য, মাছ হয়ে গেছে এখানে। কে কে মাছ ধরতে চাও অবশ্যই চলে আসবে। আর এই দেখো এখানে বিলটা খুব সুন্দর লাগে, কিন্তু খোলামেলা জায়গা, বেশ সুন্দর লাগে বিলটা। দেখো এই যে দেখো কত জল, এই দেখো মাছ ধরার জন্য, মাছ ধরার জন্য কত রকমের জাল পেতেছে সবাই, অনেক রকমের মাছ এখানে। এখানে কালভেটের নিচে দিয়ে প্রচুর মাছ এখানে, যদি কেউ মাছ ধরতে চাও তাহলে এখানে আসতে পারো মাছ ধরতে। এই দেখো বন্ধুরা এখানে কত জল বেরোচ্ছে কালভেটের এখান দিয়ে। এই দেখো জলের স্রোতটা দেখো। এই দিকটা দেখো প্রচুর জাল পেতেছে, সকালবেলা সব মাছ ধরে নিয়ে গেছে, আর বিকালবেলা আবার জাল পাতবে মনে হয়। এদিকটা পুরো সবাই এড়িয়ে দিয়ে জাল পেতে নিয়েছে, প্রচুর মাছ হয় এখানে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর যদি কেউ মাছ ধরতে চাও এখানে আসতে পারো মাছ ধরতে, প্রচুর মাছ, ছোটো মাছ, দেশি মাছ সবই পাবে। এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার মঙ্গল কামনা করি। সবাইকে টাটা, বাই বাই।